আমরা এখন আসি, যেই জায়গা দিয়ে গাড়ি চলবো এটাকে বলা হয় কারেজ্জাতা। এবং কারেজ্জাতার মধ্যে কিন্তু শুধু গাড়ি বা পশু চলতে পারে বা মানুষও চলতে পারে। এখন আমরা যে অংশটা দেখবো কারেজ্জাতা সীমানাটাকে বার করব। কারেজ্জাতা সীমানা হইলো রাস্তার মূল অংশ। যেমন এই অংশতে ফুটপাত নাই, এই অংশতে সাইকেল চালানোর গলি নাই, পার্কিং করার জায়গাও নেই। কারেজ্জাতা কন্টিনিউয়াসলি গাড়ি চলতে থাকবে, ঠিক আছে? এটা রানিং জায়গা, একটা রানিং জায়গা যেখানে গাড়ি চলতেই থাকে, কেউ পার করবে না। এখন কুইজ বলে, থিওরি বলে, La carreggiata è parte della strada destinata al transito dei veicoli. Carreggiata হচ্ছে রাস্তারই একটা অংশ এবং destinata শব্দের অর্থ হলো নির্ধারিত। Destinata মানে কি? ডেস্টিনেশন, ভাগ্য নির্ধারণ করা হয়েছে। Al transito dei veicoli, গাড়ি চালানোর জন্য তাকে নির্ধারণ করা হয়েছে। সবাই কি বুঝতেছেন?
জি।
জি ভাই।
তারপরে বলছে essere doppio senso, হতে পারে দ্বিমুখী।
জি, বুঝতে পারতেছি ভাই।
Può essere a senso unico, একমুখী। Può essere suddivisa in corsie, এবং গলিতেও ভাগ করতে পারে একটা কারেজ্জাতাকে। Può essere affiancata da pista ciclabile, এবং কারেজ্জাতার পাশাপাশি থাকতে পারে সাইকেলের লেন। কারেজ্জাতার পাশাপাশি কি থাকতে পারে? সাইকেলের লেন,
সাইকেলের লেন।
এটা পাশাপাশি। তারপরে বলছে fanno parte della carreggiata tutte le corsie, কারেজ্জাতার অংশ হইতাছে, parte মানে পার্ট, কারেজ্জাতার অংশ কারা কারা? Tutte le corsie, সব ধরনের গলি, tranne la corsia di emergenza, কিন্তু ইমার্জেন্সি গলি বাদে, ইমার্জেন্সি গলি কারেজ্জাতার অংশ না। Gli attraversamenti e gli attraversamenti pedonali e ciclabili, সাইকেলের পারাপারের জায়গা এবং মানুষ পারাপারের জায়গাও কারেজ্জাতার অংশ। Ma non pista ciclabile, কিন্তু সাইকেলের লেন না, কিন্তু সাইকেলের লেন না। তারপরে বলছে non ne fanno oltre parte le banchine e la piazzola di sosta, মানে banchine এবং piazzola di sosta parking করার জায়গা কারেজ্জাতার অন্তর্ভুক্ত না। এটা আমরা ক্লিয়ার সবাই?
ক্লিয়ার ভাইয়া।
এখন
হ্যাঁ।
জি ভাই।
এখন এখানে একটা প্রশ্ন আমরা করবো আপনাদেরকে, আপনাদের গ্রুপ থেকে একজন কথা বলবেন যে ভালো বলতে পারবেন, কে আছেন?
ভাইয়া আমি।
জি ভাই।
ভাই, আমিও পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, আপু কি দিই, আপু বলছে যেহেতু, আপুর নাম কি?
ভাইয়া সুমি।
তুমি আপু, আপনি যে ছবিটা দেখতেছেন এখানে কি কি দেখতে পান? মানে এখানে কয়টা কারেজ্জাতা, কয়টা গলি, কি আছে? আপনি একটু আমাদেরকে আপনার ভাষায় বলেন দেখি আমরা বুঝতে পারি কিনা।
ভাই এটা একটা স্ট্রাদা।
ওকে,
এখানে হচ্ছে কি বলে পিয়াসেলি দি সোস্তা। কারের জাতা আছে আপনার হচ্ছে দুইটা।
ওকে, কারেজ্জাতা দুইটা, একটা এবং
আহ আহ, কি বলে এটা, কর্সি আছে হচ্ছে চারটা।
ওকে,
পিস্তা চিক্লাবিলে আছে, পেদনালি আছে, বাঙ্কিনে আছে।
এরপর হচ্ছে piazza di sosta আছে, যেখানে গাড়ি পার্কিং তো।
এটা piazza di sosta, ঠিক আছে।
ওকে। আর
এটার নাম কি? এটার নাম কি? এই দেয়ালটার নাম কি?
ডিভাইডেড ডিভাইডেড।
Spartraffico.
Spartitraffico, spartitraffico, ঠিক আছে।
Spartitraffico.
এজ নতুন হিসেবে চেষ্টা করছেন, গুড, ভেরি গুড, কমপ্লিমেন্টি। Allora, এবার আসেন আমরা এখন carreggiata নিয়ে আলোচনা করি, যেহেতু আমরা carreggiataর মধ্যে আছি। এখন আমরা carreggiataর বাইরে যাব না, শুধু carreggiataর ভিতরে কি কি আছে নাকি? এখন এটাকে বলা হয় গবেষণা।
জি ভাইয়া।
যেমন ধরেন আপনি জানেন যারা ল্যাবরেটরিতে কাজ করে, যারা রক্ত পরীক্ষা করে, যারা সুগার পরীক্ষা করে আর কি, তাই না? ওরা কিন্তু আমাদের রক্ত যখন পরীক্ষা করে তখন ডাক্তার বলে যে তুমি রক্তের মধ্যে এইটা এইটা পরীক্ষা করবা। কি পরীক্ষা করবা? তুমি কোলেস্টেরল পরীক্ষা করবা, ডায়াবেটিস পরীক্ষা করবা, প্রেশার পরীক্ষা করবা, আর অনেকগুলো পরীক্ষা দেয় না ডাক্তার, এই এইটুকুলো ধরাই দেয়। এখন রক্ত কিন্তু আপনার যদি ডাক্তার বলে শুধু কোলেস্টেরল পরীক্ষা করবা, সে কিন্তু শুধু কোলেস্টেরল পরীক্ষা করে, আর কিছু পরীক্ষা করে কি বলেন, করে নাকি? হ্যাঁ, না, সে কিন্তু আপনার আদার্স কিছু পরীক্ষা করবে না রক্ত দিয়ে।
না ভাইয়া।
তো আপনি যখন carreggiata সম্পর্কে পড়তে যাবেন, শুধু carreggiataর বিষয়টাই আপনি বুঝবেন যে carreggiataর ভিতরে কি আছে, এটা কিন্তু আপনাকে আগে খেয়াল করতে হবে। মানে এক একটা বিষয়কে আলাদা আলাদা করে আমরা আজকে খোলামেলা আলোচনা করব। ক্লাসটা একটু দীর্ঘ লম্বা হইতে পারে, কারো কোনো অসুবিধা আছে কি? আগে বলে রাখি,
না ভাইয়া।
যেহেতু আজকে ফার্স্ট ক্লাস, পুরো ক্লাসটা যদি আমি কমপ্লিট না করাই তাহলে কিন্তু আপনারা অনেক কিছু বুঝে উঠতে পারবেন না।
না ভাইয়া, কোনো সমস্যা নাই।
থাকবে আপনার।
যদি ভাই কারো ঘুমের সমস্যা থাকে একটু কফি টফি খাই লন দয়া করে। আমি কিন্তু দুইটা খাই লইছি, কারণ আজকে ক্লাসটা অনেক মজার এবং ইন্টারেস্টিং, আপনার জীবনে নতুন একটা অধ্যায় শুরু হইতেছে। আচ্ছা, এবার আমরা এতক্ষণ জানলাম carreggiata কি, এখন কুইজ বলে কি, কুইজে কি বলতে চায়। La carreggiata può essere a doppio senso di circolazione, carreggiata দ্বিমুখী হতে পারে, কথা সত্য, vero। La carreggiata può essere a doppio senso di circolazione, দ্বিমুখী হতে পারে, vero, একমুখী হতে পারে, vero। La carreggiata può essere suddivisa in corsie, carreggiataকে আবার গলি দিয়ে ভাগ করা যায়, একটা carreggiataর মধ্যে অনেকগুলো গলি হইতে পারে, vero। La carreggiata non comprende le piste ciclabili, carreggiataর মধ্যে সাইকেলের গলি হয় না, সাইকেলের গলি হতে পারে না, এটা বাহিরে, vero। La carreggiata non comprende i marciapiedi, footpath carreggiataর ভিতরে না, বাহিরে, vero। La carreggiata è la parte della strada destinata normalmente alla circolazione di veicoli, carreggiata সাধারণত destinata নির্ধারিত হয়, normalmente সাধারণভাবে, alla circolazione di veicoli গাড়ি চালানোর জন্য নির্ধারিত হয়েছে carreggiata সাধারণত, vero।
Fanno parte della carreggiata le corsie di marcia. Le corsie di marcia মানে সাধারণ গলি, একটা রাস্তায় একটা বা দুইটা গলি হইতে পারে। তো প্রথম যে গলিটা থাকে ওটাকে বলা হয় corsie di marcia, সাধারণ গলি, vero, carreggiataর অংশ। Fanno parte della carreggiata gli attraversamenti ciclabili, cycle পারাপারের যে অংশটা carreggiataর একটা অংশ, vero। Fanno parte della carreggiata gli attraversamenti pedonali, মানুষ পারাপারের জায়গা জেব্রা ক্রসিং ও carreggiataর অংশ, vero। এবার দেখেন le corsie di emergenza, এটা কি carreggiataর অংশ?
না ভাইয়া।
না, এটা হলো রাস্তার অংশ, কিন্তু carreggiata না। কারণ ইমার্জেন্সি গলি এমন একটা অংশ যেখানে গাড়ি চলে না, সেখানে চলে কারা? তারা পুলিশ, অ্যাম্বুলেন্স, তারা হুটহাট যে কোনো সময় ইমার্জেন্সি কারণে যাইবো, অথবা একজন গাড়ি চালকের গাড়ি নষ্ট হয়ে গেছে, সে ওই জায়গায় থামাইতে পারবো, carreggiata গাড়ি থামাইতে পারবো না, থামাইলে fuori della carreggiata emergency গলিতে। এখন কুইজ যদি বলে আপনাকে fanno parte della carreggiata le corsie di sorpasso,
এই যে Continua.
সবাই স্পিকার গুলো খেয়াল রাখেন, অযথা অন করেন না। Fanno parte della carreggiata le corsie di sorpasso, overtake করার গলি, ওভারটেক করার গলিটাও carreggiataর অংশ, vero। Fanno parte della carreggiata le corsie di emergenza delle autostrade, এবার বলছে ইমার্জেন্সি গলি আউটোস্ট্রাদার হাইওয়ে রাস্তার, ওইটাও carreggiataর অংশ। হাইওয়ে রাস্তার ইমার্জেন্সি গলি carreggiataর অংশ না বাইরে?
বাইরে ভাই।
বাইরে ভাই।
এই পেজগুলো যদি আমরা ধরতে পারি, দেখবেন উপরের কুইজগুলো আরো ইজি হইতাছে। মানে মজার ব্যাপারে কি যে স্টেপ বাই স্টেপ উপরে যাইতে হয়। কেউ যদি strada carreggiataর সংজ্ঞা না বোঝে, সে corsia সংজ্ঞা বুঝবো ভাই বলেন তো?
না ভাই।
হ্যাঁ, বুঝবেন। এবার দেখেন ইমার্জেন্সি গলি হচ্ছে ওইটা যেটা খালি আছে এবং একটা কন্টিনিউ দাগ আছে। ওই যে দেখেন আমি বলছিলাম না কন্টিনিউ দাগ থাকলে কি হয়ে যায়, ডিভাইড হয়ে যায় না? বলছিলাম শুরুতে রাস্তা ভাগ হয়ে যায়।
জি ভাই, রাস্তা ভাগ হয়ে যায়।
যেমন ধরেন এইটা একটা স্পার্টি ট্রাফিক, এখান থেকে এই দাগ পর্যন্ত একটা carreggiata, এর মধ্যে আপনি যদি এই গলিতে গাড়ি চালান আপনি ওই গলিতে যেতে পারবেন, কিন্তু আপনি কি এখানে আসতে পারবেন না নিয়ম অনুসারে?
না।
না। এখানে দুইটা কারণে আসা যায়, হয় পুলিশের গাড়ি, অ্যাম্বুলেন্সের গাড়ি, ফায়ার সার্ভিস, এরা তিনজনের জন্য ওকে, ইমার্জেন্সি, তাও আবার ইমার্জেন্সি। আর আপনি যদি যান, আপনার গাড়ি নষ্ট হয়ে গেছে বা আপনার একজন প্যাসেঞ্জার অসুস্থ হয়ে গেছে, হইতে পারে না বমি করে, অনেক সময় মারাত্মক কোনো সমস্যা হয়, এই তখন ইমার্জেন্সি কারণে আপনি 3 ঘন্টা এখানে এসে দাঁড়াইতে পারবেন, তা চালাইতে পারবেন না, কি করবেন? সস্তা করতে পারবেন।
দাঁড়ানো যাবে। হুম,
দাঁড়াইতে পারুন।
কত ঘন্টার জন্য?
3 ঘন্টা।
3 ঘন্টার জন্য।
3 ঘন্টার জন্য।
3 ঘন্টা।
তার মানে এই গলিতে যাওয়া কিন্তু আমাদের অনুমতি নাই ভাই, এবং যাওয়ার জন্য নির্দিষ্ট কারণ লাগবে, একটা কারণ, এই অসুস্থ হয়ে গেছেন আপনি আর গাড়ি চালাইতে পারেন না, এখানে আসেন। আপনার গাড়ি অ্যাক্সিডেন্ট করছে, এখানে আসেন। পুলিশ যদি দেখে যে অনেক ট্রাফিক জ্যাম, তখন তারা কি করে, ইমার্জেন্সি গুলি ব্যবহার করে দ্রুত চলে যায়, কারণ পুলিশ যায় তার সন্ত্রাসী ধরবো, পুলিশ অ্যাম্বুলেন্সে রুগী লয়ে যাবো হসপিটাল, আপনার ফায়ার সার্ভিস আগুন নিবো, এদেরকে আটকানো যাইবো এখানে?
না।
জি না।
তো এটা ইমার্জেন্সি গলি, ইমার্জেন্সি থাকবে যখন আপনার হাইওয়েতে যাইবেন। এখন দেখেন, La corsia può essere destinata alle sosta di emergenza। গলি হতে পারে ইমার্জেন্সি গলি, in caso di guasto o malessere। গলি হতে পারে ইমার্জেন্সি গলি নষ্ট হইলে বা malessere কেউ যদি অসুস্থ হয় তাহলে একটা গলি থাকতে পারে ইমার্জেন্সি গলি। বের। La corsia può essere riservata ai veicoli che intendono svoltare corsia specializzata। মানে গলির যে অংশগুলো আছে সেগুলো কি কি কারণ হইতে পারে, যেমন স্পেশাল গলি হইতে পারে। বেরো। La corsia può essere destinata al rallentamento dei veicoli। তো গলি হতে পারে গতি কমানোর গলি। In uscita dell'autostrada, autostrada থেকে uscita করার জন্য একটা গলি হইতে পারে, আমরা জানি decelerazione, নাকি বের হওয়ার জন্য একটা গলি হতে পারে না?
হুম হুম।
ঢোকা বা বের হওয়ার জন্য দুইটা গলি হতে পারে। এবার আসেন গলির সংখ্যা বের করি। এত আমরা জানলাম strada।